Hello everyone, good morning, welcome to Bengali lifestyle with Aparna. Sound কমাও। তো আজকে মঙ্গল, সরি সাউন্ড কমাতে বলছি। Hello everyone, welcome to Bengali lifestyle with Aparna. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। Good morning. আজকে মঙ্গলবার, এখন সকালবেলা। তো রান্নাঘরে রান্নাবান্না বসিয়ে দিয়েছি। আজকে আবার সেদিনের পিঠেটা, মানে সেদিন চালের গুঁড়ো ভিজিয়েছিলাম পরশুদিন, পিঠেটাও করবো। তো সব কিছু একসঙ্গে নিয়ে বসেছি। তো এই প্রিয়াংশু উঠলো, ওকে তুলে বিছানা টিছানা তুলে নিলাম, ওকে জল দিলাম খেতে, গরম জল। তো চলো আর দেরি করবো না, রান্নাঘরে সব কিছু ছড়ানো ছিটানো। তো চলো রান্নাটা করে নিই।
তো বন্ধুরা এই দেখো, এতে আমি পিঠেটা করব। এটা হচ্ছে মাটির সরা বলে আমাদের ওখানে। আর এটা আমি শিলিগুড়ির থেকে অনেক দিন আগে মা নিয়ে এসেছিলো। তো এখানে ব্যাটারটা গুলে রেখেছি। চালটা যে ভিজিয়ে আমি রোদে দিয়েছিলাম সেই চালটাকেই মিক্সিতে পেস্ট করে গরম জল দিয়ে ভালো করে হাত দিয়ে কচলে মেখে নিয়েছি। মেখে ব্যাটারটা রেডি করেছি। আর এই যে সরাটা দেখছো, এতেই আমি পিঠেটা ভাজবো। তো এই পিঠেটাকে আমাদের শিলিগুড়িতে বলে সরা পিঠে, এখানে কেউ বলে মানে ভুলে গেলাম আর কি, এখানে অন্য নামে বলে এই পিঠেটাকে। তো দেখো ব্যাটারটা সরাতে দিয়ে এবার এটা দিয়ে ঢাকা দিয়ে দেবো আর উপর দিয়ে একটু জল ছিটিয়ে দেবো। তো এইভাবে করে ভাপে ভাপেই কিন্তু পিঠেটা হবে। তো প্রথম দিকে আমি গ্যাসের হিটটা কমিয়ে একদম লো ফ্লেমে বসিয়েছিলাম বলে পিঠে হতে দেরি হচ্ছিলো।
তো তারপরে বুঝতে পারলাম যে এইভাবে না মানে গ্যাসটা একদম ফুল হিটে দিয়ে করতে হবে। তারপরে ওইভাবে করেছি, তো তখন তাড়াতাড়ি হয়েছে। তো এখানে দেখো আমি পাশে রান্নাও বসিয়ে দিয়েছি। তো এটা হচ্ছে ওই ফুলকপির কচি কচি ডাঁটা, বেগুন, সিম, মূলো, গাজর দিয়ে একটা তরকারি করছি আর কি, আমার পছন্দ মতন। তো ওদিকে তরকারি হচ্ছে। এই সবজিটা কিন্তু আমার খুব ভালো লাগে, এটাকে চটচটি বলে। এই চটচটিটা আমার খুব ভালো লাগে, শিমের ডাঁটা দিয়ে চচ্চড়ি, সরি শিমের ডাঁটা বলেছি, ফুলকপির ডাঁটা দিয়ে। সিম থাকে, মূলো থাকে, আলু থাকে, বেগুন থাকে। তো এদিকে পিঠে হচ্ছে, ওইদিকে সব মানে সবজি বসিয়ে দিয়েছি। দিয়ে কিছু কাজ আমার ছিল এক্সট্রা কাজ, যেগুলো আমি এখন করে নিচ্ছি, যেমন খেজুর, কাজু, আমন্ড, এগুলো কিশমিশ হাজব্যান্ড কালকে নিয়ে এসছে। তো কালকে আমি ঠাকুর ঘরে যেগুলো রাখার সেগুলো রেখে দিয়েছি, আর বাকিটা আমি রান্নাঘরের জন্য ঢেলে রাখি। তো ঠাকুর ঘরে কন্টেনারে বেশিটা ঢেলে রাখি, কেননা ঠাকুর ঘরে রাখলে পরে সেটা আমি ঠাকুরের জন্য ইউজ করতে পারি, আর এদিকেও যদি আমার দরকার হয় তো ওখান থেকে নিয়ে আমি ইউজ করতে পারি। কিন্তু যদি আমি এই ঘরে রাখি, রান্নাঘরেরটা তো আর ধরো ঠাকুর ঘরে ইউজ করতে পারবো না, ওই জন্য বেশিরভাগটা ঠাকুর ঘরেই ঢেলে রাখি, ঠাকুর ঘরের কৌটোতে। কেননা সকাল সকাল গোপালকে ধরো কাজু, কিশমিশ, খেজুর, আমন্ড এগুলো দিয়ে গোপাল তুলি, কোনো দিন সঙ্গে ফল দিই, কোনো দিন মিষ্টি থাকলে মিষ্টি দিই, সকাল টাইমটা আর কি। একদম সকাল সকাল তো আর মিষ্টির দোকান খোলে না। আর আগের দিন যদি এনে রাখলাম তো রাখলাম, না হলে ধরো এগুলো আমার স্টকে থাকে, এগুলো দিয়েই গোপালকে ভোগ লাগাই। একদম সকালবেলা যেটা 6টা 6:30 নাগাদ যেই ভোগটা লাগাই, এগুলো দিয়েই লাগাই। তো দেখো এগুলো সব কাচের কন্টেনারে ঢেলে নিলাম। আর এই কন্টেনারগুলো আমার কোনোটা জ্যামের, কোনোটা জেলি, কোনোটা আচারের। তো সেগুলো ঢাকনাগুলো দেখো সব সুন্দরভাবে আমি কালার করে নিয়েছি, কালার করে এগুলোকে ইউজ করি। তারপর দেখো আমি সবজিতে দেবো সর্ষে আর লঙ্কা বাটা। তো এখানে সর্ষে আর লঙ্কাটা বার করে নিচ্ছি, বেটে ওই চচ্চড়িতে দিয়ে দেবো, তাহলে হয়ে যাবে চচ্চড়িটা। তো এই কন্টেনারগুলো না ফেলে দিয়ে এইভাবে রিইউজ করো। আর কাচের কন্টেনারে এরকম মশলা বা ড্রাই ফ্রুট রাখা কিন্তু খুব ভালো, মানে খুব ভালো থাকে আর কি। আর দেখো প্রথম পিঠেটা নামিয়ে নিলাম। তো প্রথম পিঠেটার বেলা আমি বুঝতে পারিনি, একটু মানে লো ফ্লেমে বসিয়েছিলাম, তো যার জন্য সময় লাগলো। তো দেখো এখন আমি হিটটা বাড়িয়ে দিলাম, এবার তাড়াতাড়ি হয়ে যাবে পিঠেগুলো। দেখো পিঠে ভাজছি, আর এদিকে দেখো ইন্ডাকশানে ভাতটাও বসিয়ে দিলাম, কেননা লেট হয়ে যাচ্ছে, ত্রিনয়ন আর হাজব্যান্ড দুজনেই বেরোবে, যার জন্য আমি আবার ইন্ডাকশানেও ভাতটা করে নিলাম। ওইদিকে তরকারিটা হচ্ছে, আর এখানে বেগুন ভাজবো, আর তরকারিটা নামিয়ে ওখানে ডাল সম্বার দেবো। আর পরপর পিঠেগুলোও ভেজে নিচ্ছি। তো পিঠেটা আমি এখনই ভেজে নিচ্ছি, কেননা এরপর দুধ জাল করব, দুধের ভেতরে এই পিঠেটা ভেজাবো। তো এখন করে রাখলে কী হবে বলো তো, রান্নার সাথে সাথে হয়ে যাচ্ছে, পরে আর এক্সট্রা সময় আমাকে দিতে হবে না এর পেছনে। নাহলে রান্না করার পর যদি পিঠে করতে বসি তাহলে সারাদিন আমার রান্নাঘরে কেটে যাবে, আর এক্সট্রা কাজ আর কিছু হবে না। আর আজকে ছিল 24শে December, এটা 24শে ডিসেম্বরের ভিডিও আর কি। তো দেখো গোল গোল করে বেগুন কেটে নিয়েছি, বেগুনগুলো ভাজবো। আর এর সাথে হচ্ছে মুসুরির ডাল করব পাতলা করে ধনে পাতা দিয়ে, আর তার সাথে হচ্ছে মাছ ভাজা করব। মাছের আর কোনো ঝোল ফোল করবো না, মাছ ভাজা করব। তো সিম্পল রান্না।
দিচ্ছি।
তো এখানে দেখো আমার চটচটিটা হয়ে গেছে। উপর থেকে ধনে পাতা ছড়িয়ে দিলাম, আর সর্ষে বাটা লঙ্কা বাটা দিয়ে ধনে পাতা ছড়িয়ে এবার নামিয়ে নেব। খুব সুন্দর খেতে হয়, টমেটো কুচিও দিয়েছি, খুব ভালো লাগে খেতে। আর হচ্ছে পাশে দেখো পিঠেগুলোও আমার হচ্ছে। তো এবার এটা নামিয়ে নিয়ে ডাল সম্বর দেবো, মাছ ভেজে নেবো, ব্যাস রান্না কমপ্লিট। আর বেশি কিছু রান্না করব না। আর পিঠেগুলো বেশ অনেক কটাই ভাজা হয়ে গেল দেখো। তারপর আমি এদিকে দুধ গরম করে নিয়েছিলাম খেজুর গুড় দিয়ে, তো তাতে পিঠেগুলো দিয়ে ভালো করে ফুটিয়ে নিলেই হয়ে যাবে। দুধের পিঠে করলাম আর কি। আর কয়েকটা ঝাল পিঠে ভাজলাম, মানে এই ব্যাটারের মধ্যে নুন লঙ্কা দিয়ে করে নিলাম আর কি।
তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাজে 4টে মতন। প্রিয়াংশুকে নিয়ে একটু পার্কে যাচ্ছি, ঘরে বসে বসে বোর হচ্ছে, যার জন্য একটু পার্কে নিয়ে যাচ্ছি। তো এখন তো রোদ আছে, পরে ঠান্ডা লাগবে। আর যাবো সল্টলেকে, তো যার জন্য সোয়েটারটা পরেই যাই এই আর কি। অভিজিৎকেও নিয়ে যাচ্ছি, দুজনে মিলে দুজনকে নিয়ে যাই।
আচ্ছা হ্যাঙ্কি কোথায়? হ্যালো ফ্রেন্ডস, হ্যাঙ্কি কোথায়?
নাকি দাদার সেলফি আছে এখানে নেই, হ্যাঁ দাদার সেলফি আছে।
এখান থেকে নেবো।
তো ব্যাট ফ্যাট সব নিয়ে যাচ্ছে, যার জন্য আর ট্রাক প্যান্টই পরে নিলাম, ট্রাক স্যুট পরে নিলাম, কমফর্টেবল হবে।
এখানে হ্যাঙ্কি তো নেই বলছে।
দাদা সেলফেই দেখ, আমি দিচ্ছি, দাঁড়া চুপ করে বস ওখানে, আমি দেখছি।
তো বন্ধুরা প্রিয়াংশুর বায়না কোথাও নিয়ে যেতে হবে ওকে, তো কোথাও তো নিয়ে যেতে পারলাম না, তো ভাবলাম একটু বিকেলবেলাটা পার্ক থেকে ঘুরিয়ে নিয়ে আসি, যার জন্যই রেডি হচ্ছি।
চলো রেডি, যাই ঘুরে আসি।
জামা কাপড় সব বাইরে মেলাই থাকে, এসে সব তুলবো, এখন আর তুলবো না। দরজা টরজা লাগিয়ে দিয়ে যাই। দু একটা মশা আসছে। তো বেরিয়ে পড়েছি। তো প্রথমে ভাবলাম সল্ট লেকে যাব, তারপর অভিজিৎ বললো না চলো আন্টি আমি তোমাকে নিয়ে যাচ্ছি, কাছেই একটা সুন্দর পার্ক আছে। তো ওই দেখো অভিজিৎ আর প্রিয়াংশু আগে আগে হাঁটছে। তো অভিজিৎ এত গলি গলি রাস্তা চেনে আমি নিজেই চিনতে পারছি না, মানে আমি ভাবছি যে এরকমও ভেতরে এরকম রাস্তা আছে। আর এই দেখো ড্রেনের পাশে দেখো ম্যাওগুলো সব বসে আছে। তো একদম ভেতর ভেতর দিয়ে নিয়ে গেল, কাছেই আমাদের বাড়ির থেকে খুব দূরে না, কাছেই পার্কটা। তো আমি মানে কোনোদিনও এই রাস্তায় আসিনি, আজকে জীবনে ফার্স্ট এলাম আর কি এই রাস্তাগুলো দিয়ে। তো দেখো চলে এসেছি পার্কে।
পড়ে যাবে, পড়ে যাবে।
তো পার্কে এসে ওরা ওখানে খেলছে, আর আমি এই দেখো এখানে বসে আছি, এখানে বসার জায়গা করা আছে। তো বেশি বড় না, ছোট্ট একটা পার্ক, দেখতেই পাচ্ছ, ফাঁকা জায়গা না, একদম চারিদিকে বিল্ডিং, তার মাঝখানে একটু জায়গার মধ্যে ছোট্ট করে একটা পার্ক। মানে এটাই সহজ, মানে শহরে মেলা খুব মুশকিল। যেমন আমাদের বাড়ির একদম কাছে বলে মানে এরকম কিছুই নেই, ছোটোখাটো একটা কিছু থাকলেও ধরো একটু ভালো লাগে, বিকেল বিকেল বাচ্চাদের নিয়ে যাওয়া যায়, কিন্তু সেটাও নেই। তো দেখো আমি এখানে বসে আছি একা একা। তো কি করব চলো, একদমই ভালো লাগছিল না আমার, কেননা চারিদিকটা এত বদ্ধ না, চারিদিকে শুধু বিল্ডিং আর বিল্ডিং, একদম ভালো লাগছিল না। শুধু প্রিয়াংশুর জন্য বাধ্য হয়ে বসে থাকতে হচ্ছিল। তারপর বাড়িতে চলে এসেছি, এখন প্রায় বাজে 10:30টার ওপর। বাড়িতে এসে একটু ডক্টরের কাছে গিয়েছিলাম, দোকানে ছিলাম কিছুক্ষণ, তারপর হাজব্যান্ড আসার পর একটু ডক্টরের কাছে গেলাম। তো ডক্টর দেখিয়ে এই জাস্ট ফিরলাম, মানে 10:30 না, এখন প্রায় 11টা বাজতে যায়। তো রান্নাবান্না বলতে দুপুরে যা করেছিলাম সেইগুলো আছে, আর হচ্ছে একটা তরকারি করেছিলাম রাত্রের জন্য, বিট দিয়ে গাজর, ক্যাপসিকাম, তারপরে হচ্ছে তোমার ফুলকপি, আলু আর একটু পনির দিয়ে তরকারি করেছিলাম। আর ভেবেছিলাম রুটি করব বা রিনাকে বলবো, তো রিনাকেও বলা হয়নি, আর আমি এত রাতে এসে আর রুটি করা সম্ভব না, যার জন্য ডক্টর দেখিয়ে আসার সময় রুটি নিয়ে এলাম। আর এখানে গরম গরম ডিমের অমলেট করে দিচ্ছি, এই দিয়ে ত্রিনয়ন খেয়ে খাবে ভাত আর প্রিয়াংশু খাবে রুটি।
তো এসে জামা কাপড়ও চেঞ্জ করিনি, শুধু সোয়েটারটা খুলেছি আর রান্নাঘরে লেগে পড়েছি, কেননা এত দেরি হয়ে গেছে আর প্রিয়াংশুর খিদে পেয়ে গেছে। আর এখানে আমি পিঠে বার করছি বাটিতে, হাজব্যান্ডকে পিঠে দেবো, কেননা পিঠে বানানোর পর তো ও খায়নি, ও তো আগেই বেরিয়ে গেছে সকালে। আর এখানে দেখো প্রিয়াংশুর খিদে পেয়ে গেছে। তো প্রিয়াংশু ওটাই বলছে, মাম্মা এত লেট করে এসছে, আমার এত খিদে পেয়েছে, মানে ঘরে ঢুকতে ঢুকতেই প্রিয়াংশুর এই কথা। আমি জানি যে ওর খিদে পেয়ে যাবে। তো যাই হোক, ডক্টরের কাছে খুব ভিড় ছিল, যার জন্যই আসতে দেরি হলো। তো চলো এবার ত্রিনয়নকেও খাবারটা দিয়ে দিই। আর ওদিকে হচ্ছে আজকে 25শে December, এখন প্রায় 11টা বাজে, আর এক ঘন্টা পর, সরি 24শে December, 25শে December পড়ে যাবে এক ঘন্টা পর। তো মৌ ছাদের ডেকোরেশন করেছে, তো ওটাই মৌ ডাকছে, বৌদি ঘুমোবে না কিন্তু। আমি বললাম না না ঘুমোবো না, কী করে ঘুমোই বলো। এই দেখো কেক ফেক সব নিয়ে এসেছি, কেক কাটা হবে তাই না, ক্রিসমাস মানে ইয়ে আর কি, মানে ক্রিসমাস সেলিব্রেশন করা হবে আর কি।
হচ্ছে।
স্যান্টাকে দেখা যাচ্ছে না অন্ধকারে।
তো বন্ধুরা দেখো সৌমিলি একদম স্যান্টা সেজে বসে আছে, স্যান্টা সেজে। আর প্রিয়াংশু স্যান্টার টুপিটা পরেছে, ওর ড্রেসটা ছোট হয়ে গেছে, তো এখন তো বড় হয়ে গেছে, যার জন্য আর কিনিনি আমি। তো 12টা বেজে গেছে, এখানে কেক কাট করা হচ্ছে। তো প্রিয়াংশু টুটি ফুটি কেক খেতে খুব ভালোবাসে, তো সেই কেকটাই আনা হয়েছে। আর কালকে আমরা থাকছি না, গ্রামের বাড়িতে যাচ্ছি, যার জন্য এবার কোনো ডেকোরেশন করিনি। তো আমার সান্তা মানে যে ক্রিসমাস ট্রি সব কেনা আছে, কিন্তু কিচ্ছু বার করিনি, কিছু সাজাইনি। এর আগের বার সাজিয়েছিলাম, কেননা আবার সব গুছিয়ে রেখে আমাকে যেতে হবে, তো যার জন্য আর কিছু সাজাইনি, জাস্ট কেকটা এনেছি। তো প্রিয়াংশু কেক কাটলো। আর আরেকটা কেক নেওয়া হয়েছে, ওটা হচ্ছে ত্রিনয়নের পছন্দের। ত্রিনয়ন টুটি ফুটি কেক একদম পছন্দ করে না। তো যাই হোক, প্রিয়াংশু পছন্দের কেকটা কাটলো। আর এইদিকে দেখো আমি সব জামা কাপড়গুলো ট্রলিতে ঢোকাবো, কী কী নিয়ে যাবো সব গুছিয়ে বার করে রেখেছি। তো এবার রাত্রে বসে বসে এগুলো সব ঠিক করবো। আর এখানে প্রিয়াংশু কেক কেটে বলছে, মা কী করে সৌমিলিকে দেবো, আর সৌমিলি বলছে ওই দিক থেকে কী করে চকলেট পাঠাবে, এই কথা হচ্ছে আর কি। তো এই দেখো কেক কাটলো, এবার হচ্ছে প্রিয়াংশু কেক খেলো, দাদাকে কেক খাওয়াবে। So merry Christmas all my lovely friends. তো নেক্সট ভিডিও আসছে আমার গ্রামের ভিডিও। আর প্রিয়াংশু আর সৌমিলি স্যান্তার কাছে কে কী গিফট চাইছে।
কি এত তাড়াতাড়ি চলে এলো?
এখানে সৌমিলি আর প্রিয়াংশু আলোচনা করছে কে কী গিফট মানে নেবে স্যান্তার কাছ থেকে, স্যান্তা কাকে কী গিফট দেবে। প্রিয়াংশু তো পুরো একটা লেটার লিখে ফেলেছে ওর কী কী উইশ আছে সেগুলো স্যান্তাকে জানানোর জন্য। তো বাচ্চাদের যেটা হয় আর কি। তো স্যান্তাও কিছু গিফট কিনে রেখেছে যেটা প্রিয়াংশু ঘুমোলেই ওর মাথার কাছে চলে আসবে। ওইদিকে সৌমিলির জন্যও স্যান্তা রেডি করে রেখেছে গিফট। তো এইসব আর কি। তো কালকের ভিডিওতে তোমরা জানতে পারবে কে কী গিফট পেলো। আর কালকে আমরা যাচ্ছি গ্রামের বাড়িতে, তো নেক্সট ব্লগ আসছে আমার ভিলেজ লাইফস্টাইল।